ঝপা ঝপা Unboxing করো, অনেক ঠান্ডা।
চাপা যাও।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছে সবাই? আজকে তো সবাই অনেক ভালো থাকবে, কারণ আজকে রোদ বার হয়েছে। প্রায় তিন তিন দিন পরে আজকে একটু রোদের দেখা দিয়েছে। ও বাও, আজকে আমরা এখানে বসে চা খাবো রোদে। ওকে টাটা। দেখো আজকে আমার বাড়িতে সকাল সকাল কি এসছে, পাটি সাপটা। এটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, মা বলেছে গেলে বানাবে, আর আমাকে বানিয়ে পাঠিয়েছে আন্টি। Thank you aunty. যে সাজন কে ঘর জানা হ্যায়। তো গাইজ রূপম চলে যাচ্ছে, বাই বাই। বাবারে, আমার ফ্রেমিং তো আউট হয়, তুমি ফ্রেম থেকে আউট হয়ে যাচ্ছ তো।
বাই বাই, অনেক লেট।
আর এই ঠান্ডাতে গোসল করেছে, তাই একটা অ্যাওয়ার্ড পাবে খুব তাড়াতাড়ি।
চলো চলো, টাটা।
যাও যাও, tata tata, bye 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 bye. তো আমরা রোদের মধ্যে খেতে বসে গেছি, আর আজকে প্লেট কিন্তু অনেক কালারফুল, কারণ আজকে গরম ভাত, ডিম ভাজা, আর এটা হচ্ছে সেই কালকে পেঁয়াজ কলি এনেছি সেটা, আর কাঁচা পেঁয়াজ কলি কিন্তু খেতে খুব ভালো লাগে। রূপমকে প্রথম দিয়েছি, কিন্তু আমি খুব খেতে পছন্দ করি। আর একটা হচ্ছে এচে চিংড়ি, মা বেছে খুঁটে পাঠিয়েছে আর আমি রান্না করেছি। এই খেয়ে দেখি কেমন হয়েছে। ওকে টাটা। আমরা বসেছিলাম কফি খেতে, কিন্তু কফি খাওয়ার এখনো হয়নি, কারণ সেই যে জিনিসটার জন্য আমরা এত দূর ঘুরেছি খুঁজছিলাম সেইটা চলে এসেছে। কমফোর্টার অনলাইন অর্ডার দিয়েছিলাম, সেটা আজকে চলে এসেছে ফাইনালি। একটু ঠান্ডা থেকে রিলিফ পাওয়া যাবে। তোমাদেরকেও দেখাবো, দেখি কখন আসে। রূপম গেছে নিচে আনতে। এই যে কমফোর্টার নিয়ে হাজির। ওয়াও, এবার আর ঠান্ডা লাগবে না, এবার আর ঠান্ডা লাগবে না আমাদের।
ঠিক কফি খেতে বসছে তখন এসছে।
হ্যাঁ চল আনপ্যাকিং পরে করছি, আগে চা খেয়ে নিই, কফি খেয়ে নিই। তো Unboxing শুরু হয়ে গেছে, দেখো কি করে Unboxing করছে। ঝপা ঝপা Unboxing করো, অনেক ঠান্ডা।
চাপা যাও। হুম,
কমফোর্টার অর্ডার দেওয়ার পর থেকে মনে হচ্ছে, মানে কমফোর্টার অর্ডার দেওয়ার পরে মনে হচ্ছে যে ঠান্ডা যেন আরও বেশি বেড়ে গেছে। কমফোর্টার না হলে আর হবেই না, অথচ এতদিন আমাদের নর্মাল ব্ল্যাঙ্কেটে কাজ চলে যাচ্ছিলো। তুমি কি বলছিলে আজকে ঠান্ডা অনেক কম?
আজকে তো এই দুদিনের তুলনায় ঠান্ডা কম না?
হুম, কিন্তু আমি বলছি যে আমার আমি ঠান্ডায় জমে যাচ্ছি, শিগগিরই আগে ওটা নিয়ে এসো।
কমফোর্টার
কেন অর্ডার এখনও দিচ্ছে না? এইভাবেই আবার পরে ভাঁজ করে রাখতে হবে বলো। খুল যা সিম সিম।
হয়ে গেছে।
ওয়াও, দারুণ প্রিন্ট। রিভার্সেবল কিনা দেখো একবার।
হ্যাঁ, বোথ সাইড।
রিভার্সেবল?
হ্যাঁ, এই তো বোথ সাইড,
ওকে, না বোথ সাইড মানে কি বলো তো?
both side same print.
হ্যাঁ, আমি একটা আলাদা প্রিন্ট চাইছিলাম। ঠিক আছে, আবার অন্য একটা কিনে নেব। আমরা বার হচ্ছি হাঁটতে। ওঠো ওঠো, আমরা হাঁটতে বার হচ্ছি, আর সাথে কোথায় যাই সেটা আমরা জানি না, দেখছি। ওকে, টাটা। আজকে ডে থ্রি, আমরা হাঁটতে বেরিয়েছি। তো আমি রূপমকে বলছিলাম যে কোন দিকে যাচ্ছি আমরা, তো রূপম বলছে যে চলো কেষ্টপুরের দিকে যাই। তারপরে আমাদের বাড়িতে একটু আলু পেঁয়াজও শেষ হয়ে গেছিলো, তো সেটা আজকে একটু কিনে নিচ্ছিলাম। আর কোনো কিছু কেনা হয়ে গেলে প্যাকেট নিয়ে আমাদের ঝামেলা বাড়ে, কে প্যাকেট হাতে নেবে। তো হাঁটতে হাঁটতে এই দোকানটা দেখলাম, এখানে অনেক ফ্রেশ ভেজিটেবল ছিল। তো আমরা এখান থেকে একটু ব্রকলি, মাশরুম, কর্ন আর একটু পালং শাকও নিয়েছিলাম। তারপর পেমেন্ট করে আমরা বাড়ির পথে আবার হাঁটতে শুরু করলাম। আমরা পাহাড়ের ব্রিজ দিয়ে যাচ্ছি। একটু পাহাড়ের ব্রিজটা একটু অন্ধকার। এই যে পাহাড়ের ব্রিজ, পাহাড়ের নদীও আছে।
বলো কি হচ্ছে?
আমি রুটি করছি আর রূপম রান্না করছে নতুন স্টাইলের একটা ফুলকপি।
হুম,
এই ফুলকপি কি পাটিয়ালি ফুলকপি না কি একটা
কি জানি ফুলকপি আলু কষা টাইপের কিছু একটা নতুন।
একটা ভালো নাম আছে। যদি তোমাদের রেসিপির প্রয়োজন হয় তাহলে কমেন্টে বলো, আমরা তাহলে একদিন রান্না করে দেখাবো। টাটা। তো আমরা ডিনার করতে বসে গেছি। এই যে গরম গরম ডিনার, আর একটু স্যালাডও আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ tata, take care, good night.